তো কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমার ছোট্ট পরিবার পাবলিক হেলথ টকে কিন্তু আপনাকে স্বাগত। তো আজ আমরা ভিডিও থেকে যে বিষয়টা জানার চেষ্টা করব সেটা হচ্ছে কুকুর বিড়ালে আঁচড় দিলে, কামড় দিলে কি করবেন আর কি করবেন না। তো ভিডিওটি দুটো পার্টে ভাগ করেছি। প্রথমেই জানাবো যে কুকুর বিড়ালে আঁচড় দিলে কি কি করবেন আপনি, অবশ্যই সেটা জানতে হবে। দ্বিতীয় পার্টে যেটা বলবো কি কি করবেন না। না, মানুষ কিন্তু এই কুকুর বিড়ালে আঁচড় দিলে অনেক ভুল কাজ করে থাকেন, যার জন্য কিন্তু পরবর্তীতে তার খেসারত দিতে হয়, ভুগতে হয়, জায়গাটা ইনফেকশন হয়ে যায়, অনেক রকম সমস্যা তৈরি হয়। তো এই কারণেই কিন্তু অবশ্যই জানা প্রয়োজন কি করণীয় আর কি করণীয় নয়। তো এই বিষয়টা জানতে গেলে অবশ্যই কিন্তু আমার সঙ্গে থাকতে হবে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা কিন্তু প্রেস করতে ভুলবেন না। চলুন আমরা ভিডিওর মূল পর্বে চলে যাই। তো প্রথমে যে বিষয়টা বলবো, যদি কুকুর বিড়ালে কামড় আঁচড় দেয় তাহলে কিন্তু যে বিষয়টা আপনাদের করণীয় এক নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে যে জায়গায় কামড় দিয়েছে, আঁচড় দিয়েছে, ওই জায়গাটা কিন্তু সম্পূর্ণ ক্ষার জাতীয় সাবান দিয়ে রানিং ওয়াটারে কিন্তু জায়গাটা পরিষ্কার করতে হবে। অবশ্য রানিং ওয়াটারে আপনি ব্যবহার করবেন, তার সঙ্গে সঙ্গে ক্ষার জাতীয় সাবান ব্যবহার করবেন। এটার মাধ্যমে জায়গাটা কিন্তু ভালোভাবে পরিষ্কার করে নেবেন। দু নম্বরে যেটা বলবো সেটা হচ্ছে যদি যেখানে আঁচড় দিয়েছে, কামড় দিয়েছে, ওই পজিশনটায় যদি মনে হয় যে অয়েনমেন্ট লাগানোর প্রয়োজন পড়ছে, তাহলে কিন্তু যে অ্যান্টিসেপটিক মলম আপনার ঘরে আছে সেটা কিন্তু আপনি ইউজ করতে পারেন, যদি সেটা প্রয়োজন মনে করেন। তিন নম্বরে যে বিষয়টা, এটা ভাইটাল একটা পয়েন্ট, সেটা হচ্ছে যখনই আঁচড় দিচ্ছে, কামড় দিচ্ছে, আপনি কিন্তু দেরি করবেন না। যত দ্রুত সম্ভব নিকটবর্তী হসপিটালে ডাক্তারের কাছে যান, ডাক্তারের পরামর্শ নিন, সে কিন্তু অবস্থা বুঝেই ব্যবস্থা নেবে। তো তার সঙ্গে একটা জিনিস আমি অ্যাড করছি, সেটা হচ্ছে প্রথমে যখন ডাক্তারের কাছে যাচ্ছেন সে কিন্তু কন্ডিশনটা দেখছে যে কামড়ের কেমন ডিপ হয়েছে, খাবলে নিয়েছে না খুবলে নিয়েছে না আঁচড় দিয়েছে, এগুলো কিন্তু দেখবে। তো প্রথমে কিন্তু সে টিটেনাস ইনজেকশনটা অবশ্যই দেবে। তো টিটেনাস ইনজেকশন দেওয়ারও কিন্তু একটা বাইন্ডিং আছে, একটা নির্দিষ্ট এজের উপরে কিন্তু টিটেনাস ইনজেকশন দেওয়া হয়, আর নির্দিষ্ট একটা এজের উপরে কিন্তু টিটেনাস ইনজেকশন দেওয়া হয় না। খুব বাচ্চা হলে তাদের কিন্তু টিটেনাস ইনজেকশন লাগে না, কিন্তু বড়দের ক্ষেত্রে অবশ্যই টিটেনাস ইনজেকশন লাগে। দ্বিতীয়ত যেটা বলবো যে অবশ্যই কিন্তু আপনার অ্যান্টি rabies vaccine, যেটাকে আমরা এআরভি বলে থাকি, অবশ্যই সেটা কিন্তু শিডিউল মেপে সম্পূর্ণ ডোজ কিন্তু কমপ্লিট করতে হবে। এটা হয়ে গেল। আর তিন নম্বরে যেটা চলে আসি, যদি জায়গাটায় খাবলে নেয়, খুবলে নেয়, মাংস তুলে নেয়, যেটাকে আমরা ক্যাটাগরি থ্রি বলেছি, এর আগে অনেকগুলো ভিডিও এই চ্যানেলে আছে এর উপরে, জলাতঙ্ক রোগের উপরে, তো সেখানে গিয়ে দেখে নিতে পারেন যে ক্যাটাগরি ওয়ান টু থ্রি কোনগুলোকে বলা হয়েছে।
তো ক্যাটাগরি থ্রি যেটাকে বলছি, সেক্ষেত্রে কিন্তু টিটেনাস নিলেন, অ্যান্টি rabies vaccine নিলেন, তার সঙ্গে সঙ্গেও কিন্তু আপনার অ্যান্টি rabies ইমিউনোগ্লোবিনটাও কিন্তু নিতে হবে। তো এইভাবেই কিন্তু আপনার প্রসিডিওর এই ট্রিটমেন্টটা। তো এইগুলো আপনার করণীয়। তো এর পরবর্তীতে যে পার্টটায় যাচ্ছি সেটা হচ্ছে কি কি করবেন না। মানে অনেক ভুল আমরা কাজ করে থাকি, যার জন্য কিন্তু অবশ্যই আমাদের পরবর্তীতে খেসারত দিতে হয়, ভুগতে হয়, জায়গাটা খারাপ অবস্থায় চলে যায়। তো এটাও কিন্তু অবশ্যই ভাইটাল একটা পয়েন্ট যে কি কি করণীয় নয়। চলুন আমরা সেগুলো জেনে নিই। তো এক নম্বরে যেটা বলবো, যেখানে আপনার কামড় দিয়েছে, আঁচড় দিয়েছে, সেখানে কিন্তু হলুদ গুঁড়ো বাম, ঘরে দেখবেন মাথা যন্ত্রণায় যে বাম থাকে ওই বাম, এই হলুদ গুঁড়ো, পড়া পড়া, থালা পড়া যেগুলো হয়ে থাকে আমাদের ভ্রান্ত ধারণা, কুসংস্কার, এগুলো কিন্তু একদম করবেন না। এগুলো করলে কি হয়, ক্ষতস্থানে কিন্তু আরো বেশি ক্ষতি হয়ে যায়। তো এক নম্বর এটা অবশ্যই মাথায় রাখবেন। দু নম্বরে যেটা বলবো যে আপনি যেখানে ক্ষতস্থান হয়েছে সেই জায়গায় কিন্তু পোড়াবেন না। অনেকে মনে করেন যে জায়গাটা পুড়িয়ে দিলে তাহলে মনে হয় বিষ নষ্ট হয়ে যাবে, আমার আর এই rabies হওয়ার সম্ভাবনা থাকবে না। এটাও কিন্তু একটা কুসংস্কার, ভুল ধারণা, তো এটিও করবেন না। তিন নম্বরে যেটা বলবো, কোন রকম জাদু টোনার বা মাদুলি কবজের পাল্লায় পড়বেন না। অনেকে মনে করেন যে কুকুরে বিড়ালে কামড়ালে এই জাদু টোনার পাল্লায় বা কবজে মাদুলি নিলেই মনে ঠিক হয়ে যায়। তো এই জল পড়া টুকটাক এগুলোর ভরসা একদম যাবেন না, কারণ এখন বর্তমান সময়ে সায়েন্টিফিক উপায়ে সুন্দর মেডিকেলি ট্রিটমেন্টের ব্যবস্থা হয়েছে, আপনার ট্রিটমেন্টের আওতায় অবশ্যই যান, ঠিক আছে? কোনো সময়ের জন্য এই মাদুলি কবজের পাল্লায় পড়বেন না। তো এগুলো তো বললাম, তাহলে কি করণীয় আর কি করণীয় নয়। এর সঙ্গে সঙ্গে যেটা আবারও বলছি যে যখনই এরকম কন্ডিশন হবে, কুকুরে বিড়ালে কামড় দিয়েছে, যে কেউ আপনার বন্ধু বান্ধব বাড়ির যা কেউ, আপনি একদম দেরি করবেন না, ক্ষতস্থানটা পরিষ্কার করে নিন যত দ্রুত সম্ভব, ডাক্তারের কাছে চলে যান, ডাক্তারের পরামর্শ নিন, দেখবেন অবশ্যই আপনি সুস্থ থাকবেন এবং পরবর্তীতে জলাতঙ্ক রোগ হওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। তো এটাই আপনার বলার ছিল ভিডিওর বিষয়বস্তু। তো এরকম ভিডিও পেতে অবশ্যই সঙ্গে থাকবেন। আপনি যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই ভিডিও বা এই ধরনের ভিডিও সম্পর্কে কিছু যদি বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে গিয়ে লিখতে পারেন। চলুন আবারও দেখা হবে অন্য কোনো ভালো ভিডিওতে। তার আগে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thank you.